তো সময় এখন খোলো নাকি? খুলে ফেলো।
হ্যাঁ, খুলে।
এই যে এটা হচ্ছে বেবি টয়েস, আমি আমার মেয়ের জন্য অর্ডার করছি, কিন্তু এই বেবি টয়েসটা কিন্তু একদমই আলাদা। কি জন্য ভিডিওটা করা সেটা আপনাদের দেখাবো। আর এই যে Baby Doll, এটার দাম নিছিল কিন্তু 3600 টাকা। এই যে দেন কত সুন্দর মুখ লুকতেছে। এই যে ফিডার খাচ্ছে, শব্দ হচ্ছে, একটু টান দাও তাহলে কাঁদবি না। এই যে কাঁদতেছে, আবার দেখ। এ বুড়ি দেই তো একদম পুরো খুশি হয়ে গেছে।
অসুস্থ, কান্না করে।
হ্যাঁ, এই বেবি ডলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।